ও আমার বিহাই আব্দুল মোত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? বলো আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। বললো ওটা কথা নয়, আমেনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যারা পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে। আব্দুল্লাহর চারটা বন্ধুকে আব্দুল্লাহর সামনে দাঁড়িয়ে গেলেন। ও বন্ধু আব্দুল্লাহ, তোমাকে একটা কথা বলবো। বললো কি কথা? বলছেন বন্ধু আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিবাহ করলে না, তুমি কি বিবাহ করবে না? যেমনই কথা বলতে নাই, আব্দুল্লাহ একই বাক্যে জবাব দিয়ে দিল, ওরে আমার বন্ধুরা বলো, মানুষ বিয়ে তো করে তো করে কবার? কবার মানে একবার করে। তো আব্দুল্লাহ বলছে ভাই বইলে লাভ নাই, আমার বিয়ে হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো চারটা বন্ধুর মাথা ঘুরবে কি ঘুরবে না? তোমার বাবা মন খারাপ করে ওসরাই বৈশা আছে, আর তুমি বলছো বিয়ে হয়ে গেছে। বলে বাবাকে জানাবো তাহলে না জানবে। বললো ভাই আমার বিয়ে হয়ে গেছে। তো বন্ধুগুলা তো চুপচাপ দাঁড়িয়ে আছে। তো আব্দুল্লাহ বলছে ওরে আমার বন্ধুরা, আমার যে বিয়েটা হইলো কি করে, এই ঘটনাটা শুনবে না? তো বন্ধুগুলা তো মন খারাপ যে তোমার বিয়ে হয়ে গেছে, ওইদিকে দশটা করে তোমার বাবা টাকা দিত ওইটা ও গেল, পাঁচের করে খেজুর দিত ওইটা ও গেল, তো বিয়েটা হয়েছে কি করে কাহিনীটা তো শুনেলি কমসে কম। বলে কি করে বিয়ে হয়েছে? তখন আব্দুল্লাহর বিয়েটা হলো কি করে চারটা বন্ধুকে শোনাচ্ছেন। বলছেন আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পায়গাম্বার যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আব্দুল মোত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেছে, তোমার আব্বা জানকে বলে দিও তোমার জন্য বিবি চয়েস না করে, তোমার আব্বা জানকে বলে দিও বোমা বানাবার চেষ্টা যেন না করে, তোমার আব্বা জানকে বলে দিও যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। আমি জানতে চাইলাম হুজুর সাহেব আপনি কোথা থেকে এসেছেন, বলুন আপনার নামটা কি? তখন বলছেন আব্দুল্লাহ, আমি এসেছি মুলকা শাম শহর থেকে, আল্লাহর নাম হইল জলিল আর আমার নাম হইল খলিল। আব্দুল্লাহ বলছেন হুজুর সাহেব আমার যে বিয়েটা হয়ে গেছে। বলল হ্যাঁ, তবে বিবির নামটা কি, আমার শ্বশুরের নামটা কি, আমার শাশুড়ি মায়ের নামটা কি? তখন বলছেন আব্দুল্লাহ তোমাকে সব জানিয়ে দিই, তোমার শ্বশুর আব্বার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ি মায়ের নাম হলো বিবি বাররা, আর তোমার বিবির নাম হলো আমেনা, আর তার দেশের নাম হইল সোনার মদিনা।
জোরে বলুন। বললে তোমার বিবির নাম হচ্ছে আমেনা, তার দেশের নাম হইল সোনার মদিনা। এই কথা বলে দিয়ে আব্দুল্লাহ চারটা বন্ধুকে শোনাচ্ছে, ভাই আমার ঘুমটা ভেঙে গেল। তবে আমার বন্ধুরা শোনো, আমার যে আসমানে বিয়ে হয়ে গেছে এই কথাটা আমার আব্বাদেরকে জানাতে পারি না, আমার মায়েদেরকে জানাতে পারি না, আমার ফুফুদেরকে জানাতে পারি না, আমার খালাদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। তারা বলবে, হারে বেটা, দুনিয়ার লোকের বিয়ে হয় জমিন আর তোর বিয়ে হইল আসমানে। মানবে কি মানবে না তার জন্য বলি না। তো চারটা বন্ধু ভাবলো টাকা পাবো না, খেজুর পাবো না, তো কমসে কম চাচাকে খবরটা দিয়ে দিই, মাথার বোঝা তো হালকা হবে। গেল, বলে চাচা, বলে কি হলো বাছা? বলে চাচা যেটা মন খারাপ করছেন আর মন খারাপ করে লাভ নেই। বলে কেন? বেটার বিয়ে আমার হয়নি, আমি মন খারাপ করবো না তো কে করবে? বললো চাচা যেটার জন্য মন খারাপ করছেন সেটা কাজ হয়ে গেছে। বলে কি হয়েছে? বললো আপনার ছেলে আব্দুল্লাহর বিয়ে হয়ে গেছে। তো বাপের মিজাজ খারাপ হইবে কি হবে না? আজকাল বাপ হলে কি হতো, লাঠি লাদনা লিয়ে মারবে দুই চার ফেট। তোকে এত আদর যত্ন করে বড় করলাম, বিয়ে করলি, বাপটাও জানতে পারলো না। আব্দুল মোত্তালিব বলছেন, হায় আল্লাহ, আমি বয়স্ক মানুষ, আদর যত্ন করে বেটাকে মানুষ করলাম, আর বিয়ে করলাম, আমি বাপটাও জানতে পারলাম না। বন্ধুগুলা বলছেন চাচা জানবার কথা নয়। বললো কেন? বলে আপনার ছেলের জমিনে বিয়ে হয় নাই, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে। ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলে গেছে বিবির নাম হইল আমেনা, আর তারা দেশের নাম হইল সোনার মদিনা। তবে হুজুর একটা কথা বলবো আপনাকে, আসমানের বিয়েটা সব লোক মানবে না। আপনি এক্ষুনি মদিনাতে যান আর আমেনার বাবা আব্দুল ওয়াহাবের সঙ্গে একটা নতুন করে দিন করেন আর নতুন করে একটা বিয়ে পড়ান। তো আব্দুল মোত্তালিব বলছে, হ্যাঁ রে বাবা, তোরা কথাটা খারাপ বলিসনি, কারণ আসমানের বিয়েটা সব লোক মানবে না। ডাকলো, ও বেটা আব্দুল্লাহ। বেটা চলে আসলো, ভয় করছে বাপ যে কি বলবে জানি না। বলে হ্যাঁ রে বেটা, তোর কি সত্যি বিয়ে হয়ে গেছে? বলে হ্যাঁ আব্বা, আপনি যা শুনেছেন ওতে সত্য কথা। তাহলে কি করব? আব্দুল মোত্তালিব বলছেন তাহলে আমি দেরি করব না, এক্ষুনি যাব মদিনা, আর মদিনাতে গিয়ে একটা নতুন করে দিন করব, বেটাকে জামাই সাজিয়ে নিয়ে যাব, আমেনার সঙ্গে বিয়ে পড়াবো, বৌমা আমেনাকে মক্কা নিয়ে আসবো, ঘর সংসার হবে, নবী দুনিয়াতে চলে আসবে। আব্দুল মোত্তালিব যাওয়ার জন্য রেডি হচ্ছেন। আচ্ছা বলুন তো ভাই, মক্কা থেকে মদিনা কত কিলোমিটার দূর গো? বলেন বলেন, মক্কা থেকে মদিনা কত কিলোমিটার দূর?
ভুলে গেছি, এগুলা মনে থাকবে না। গান বাজনা যদি বলা যায় টানা টান উত্তর হবে। মক্কা থেকে মদিনা হচ্ছে তিনশো ছাব্বিশ কিলোমিটার। জোরে বলুন সুবহানাল্লাহ। কত কিলোমিটার? আচ্ছা, এখানে যারা বসে আছেন, যারা মদিনা যাওয়ার ইচ্ছা আছে একটু হাত তুলে দেখান তো ভাই, যারা মদিনা যাবেন একটু হাত তুলেন তো। বাপরে, মাত্র কুড়িটা লোক যাবে, বাকি যাবে না। ওরা ভাবছে টাকা নিয়ে তো কুণ্ঠে থেকে যাব। ভাই টাকা লাগবে না, দিল লাগবে। তো যখন টাকা নেই মদিনাতে পারবো না, তবে পুরানি গ্রাম থেকে চলেন মদিনা থেকে ঘুরে আসি। আমার সাথে গোটা মাজমা পড়েন তো দেখি ইমান তাজা হবে। পড়ুন। আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো। এইভাবে বললে কাজ হবে? এতগুলো হাড্ডা হাড্ডি লোক বসে আছেন ভাই, একটু সবাই পড়েন, মন তাজা হবে, ইমান তাজা হবে। পড়ুন। আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো। ফিফটি পার্সেন্ট হলো, ফিফটি পার্সেন্ট। এখনো পিছনের চাচাগুলা কিন্তু বলেন, একটু জোরে বলুন। আমার ভালো লাগে না, আরো জোরে, আমার ভালো। ও মদিনাতে না গেলে, মদিনাতে না গেলে মনে শান্তি হবে না, আমার ভালো, আমার ভালো লাগে না আমি। মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। গো পাখির মতো থাকে তো ডানা, পাখির মতো থাকে তো ডানা, উড়ে যাব মদিনায়, আমার ভালো। একটু দাঁড়ান, একটু দাঁড়ান। সামনেকার গুলা পড়ছে, পিছনের চাচা গুলা কিন্তু পড়ে না। আচ্ছা, সামনে গুলো একটু পড়িয়েন না চাচা, আপনারা একটু ইশারা করেন তো চাচা, একটু মন খুলে পড়েন, সামনেকার গুলা পড়িয়েন না, দেখি ওরা শুনতে এসছে না ঘুমাইতে এসছে। একটু পড়েন আপনারা। আমার ভালো লাগে না, বাইচা আছে এখানে যে। এবার গোটা মাজমা পড়েন, আমার ভালো লাগে না ও মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, ও গো নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো, আমার ভালো লাগে না ও মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো, আমার ভালো লাগে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আব্দুল মুত্তালিব কোথায় থেকে কোথায় যাচ্ছেন ভাই? জোরে বলুন। মক্কা থেকে মদিনা কত কিলোমিটার? আগে মাকে আর বক্তা ডাকবে না। ওই আব্দুল মুত্তালিব বাবা তিনশো ছাব্বিশ কিলোমিটারকে পাড়ি দিয়ে বয়স্ক আব্দুল মুত্তালিব মদিনায় পৌঁছে গেল। এবার আমেনার বাবার বাড়ি কোনটা আব্দুল মুত্তালিব চিনবে কি করে? আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে? হাজার হাজার বাড়ি, তখন তো আর মোবাইল ছিল না, ফোন করবে আর ঢুকে যাবে বাড়ি। তো আব্দুল মুত্তালিব বয়স্ক মানুষ, বেচারা এই রকম রাস্তা ধরে হাঁটছে, চলে যাচ্ছে। বেচারা টেনশন যে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা এখন চিনবো কি করে, যে বেটার বিবাহের প্রস্তাবটা দিব। অত ইজ্জত মানতাসা, অত জিল্ল মানতাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনে দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে, আর যে লোকটা আসতেছিল গো ওটা অন্য কেউ নয়, ওটাই হলো আমেনার বাবা আব্দুল ওয়াহাব। টেনশনে ছিল যে আব্দুল ওয়াহাবের বাড়ি চিনবো কি করে, আর আব্দুল ওয়াহাব ওই রাস্তা ধরে চলে আসছে, কপালে তো আর লেখা নাই। তো আব্দুল মোত্তালিব চিন্তা করছেন যে কাকে জিজ্ঞাসা করবো, ওই লোকটাকে জিজ্ঞাসা করেছি, ডাকছে, ও ভাইয়া চলে আসলো। বলে হ্যাঁ গো, এ মদিনা শরীফে আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করে দেখছে, মানে ওয়ারি নাম তো আব্দুল ওয়াহাব, আর ওয়াকেই বাইসে জিজ্ঞেস করছে। বড় বড় চোখ করে দেখছে, ভাবছে একে চিনহি না জানি না, আমাকে কেন খুঁজে, মনের কথা লিয়ে আগে বলে আচ্ছা বলুন তো আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার? তখন বলছে শুনেছি উনার একটা বেটি আছে, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো। ওই আব্দুল ওয়াহাবের বেটির সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাব এনেছি, আমি ডাইরেক্ট আব্দুল ওয়াহাবের সঙ্গে কথা বলতে চাই। আব্দুল ওয়াহাব বুঝে গেল এই লোকটা তাহলে আমার কাছে এসছে। বলছে ভাইয়া আপনার বাড়ি হোক না যেইখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল। বলল কেন? বলল আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে। আব্দুল মোত্তালিব বলছেন হায় আল্লাহ, বয়স্ক মানুষ এত দূর থেকে আসলাম আর আমেনার বিয়ে হয়ে গেল। তো যাকে হয়ে গেল তার কিছু করার নাই, বাড়ি যেতে হবে। তো জিজ্ঞাসা করছেন আচ্ছা ভাইয়া বিয়েটা হয়েছে তো কোথায় হয়েছে? বলে বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মোত্তালিব বলছে মক্কা তো আমারও বাড়ি, আচ্ছা জামাইয়ের নামটা কি গো? বলে জামাইয়ের নাম হলো হযরত আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মোত্তালিব বলছেন একটু রশি কাছিয়েছে, কুটুম তালি কাছিয়েছে, মানে আব্দুল্লাহ তো আরো থাকতে পারে, ওর বাপের নামটা জানি। বলে আচ্ছা বলুন উনার বাবার নামটা কি? তখন বলছেন শুনেছি উনার বাবা কাবা শরীফে দেখভাল করে, যার নাম হলো জনাবে আব্দুল মোত্তালিব। যেমন নাম খানা নিয়েছেন বন্ধুরা, আব্দুল মোত্তালিব দেরি করলেন না, বাবা বিহাই বলে বুকখানে টেনে লাগালো। আচ্ছা বিহাই বলে না কি বলে? কি বলে? আমদি না সামদি বলে? সামদি, সামদি। আর সামদি সামদি যদি এক জায়গাতে হয়ে যায় তো দুনিয়ার গল্প বর্গের মধ্যে মিষ্টির দোকানে বসবে, চায়ের দোকানে বসবে, হাতও চলবে কথাও চলবে। তো যখন আব্দুল মোত্তালিব বিহাই বলে সামদি বলে বুকে লাগিয়েছে, তো আব্দুল ওয়াহাব চমকে গিয়ে বলছে আপনাকে চিনহি না জানি না, আমাকে বুকে কেন লাগাইলে? বলে আমি লাগাবো না তো কে লাগাবে? আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম সেই আব্দুল্লাহর বাবা আব্দুল মোত্তালিব। ও আপনি আব্দুল মোত্তালিব বলে? হ্যাঁ। তো আব্দুল মোত্তালিব বলছেন বিহাই আমি কি বলে আমার ছেলে আপনার মেয়ে, বিয়েটা হইল কি করে আমি জানতে পারলাম না। আমেনার বাবা বলছে ভুল কথা আমি জানি, আপনি জানেন? বলে হ্যাঁ। বলে কেমন করে? তখন বলছেন, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পায়গাম্বার যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা ষোলো বছর হয়ে গেছে, আমেনার জন্য কোনো রকমের জামাই খুঁজবে না, আমেনার জন্য কোনো রকমের চোখের পানি ফেলাবেন না, আমেনার জন্য কোনো রকমের টেনশন করবেন না, ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে। ও বিয়ে হয়ে গেছে? বললে হ্যাঁ। তো আব্দুল মোত্তালিব বলছেন, বিহাই সাহেব, সামধি সাহেব, আমিও শুনেছি যে আসমানের বিয়েটা হয়েছে, তো আসমানের বিয়েটা সব লোক মানবে না, তার জন্য এত দূর আসলাম, একটা নতুন করে দিন করা হলো। হোক তাহলে একটা নতুন করে তারিখ করা হলো, যেটা হলো কুরবানি চাঁদের দশ তারিখ, কেউ বলেছ নয় তারিখ, আর বিয়ের দিনটা হলো বাবা সোমবার। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর বাপ মার বিয়ের দিন কি হচ্ছে? সোমবারে। আরে নবী যখন মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়াতে আসছেন তাও নবী সোমবারে, আর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে, সব দিকে সোমবার। তো বাবা বিয়ের দিন হয়ে গেল, এবার আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেল, বিয়ে পড়া হইল। এবার বিয়ে যখন পড়ালো, আচ্ছা বলেন তো ভাই, আজকাল যখন বিয়ে হয় তো নতুন বউকে কিসে করে নিয়ে যায় গো? কেউ মারুতি করে, কেউ টাটা সুমো করে, কেউ ট্রেনও ভাড়া করলে করে তো, কিন্তু আমেনাকে কিসে করে নিয়ে যাওয়া হয়েছিল? আমেনাকে চারজন ধরে পালকিতে করে নিয়ে যাওয়া হয়েছিল। পালকি বুঝলেন তো? পালকি আজকাল পালকি তো নাই মনে হয় নাকি? আজকাল নেই। আগে মাগে আমার কাকা চলে এসছে, আচ্ছা কাকাকে মাইকটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো আগে, এখন আর পালকি নাই ভাই, আগে পালকিতে করে আমেনাকে চারজন নিয়ে যাবে। আহা, এখানে একটা মজার ঘটনা, যেমনই চারজন ব্যক্তি আমেনার পালকিতে হাত দিতে যাবে, আমেনার বাবা বলছেন, ও আমার বিহাই আব্দুল মোত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? বলো আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। বলো ওটা কথা নয়, আমেনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যারা পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে। আব্দুল মোত্তালিব বলছেন, তাহলে এ বৌমাকে আইজ আর মক্কা নগর নিয়ে যেতে পারবো না, কারণ এখন কার পাপ নাই এরকম লোক খুঁজতে দুই চার বছর সময় লেগে যাবে। আচ্ছা বলুন তো ভাই, আজকাল এমন লোক আছে যার পাপ নেই? সবারই পাপ আছে বেরাদার। আচ্ছা বলুন তো, এই যে এখানে যতজন বৈশা আছেন, যারা নিজের বিবিকে কখনো মারেননি, একটু হাত তুলে দেখান তো।
তুল না হো, তার মানে সবাই ঘিঁচেছে। আর মারবে না তো কি করবে? কত রকম করে বাজার থেকে আসলেন, বিবি এক গ্লাস পানি দাও, তাই লেকে খালে, তো মার খাবে না তো কি খাবে? তা আব্দুল মোত্তালিব বলছেন, আল্লাহ আমার বৌমা আমেনাকে মনে হয় নিয়ে যেতে পারবো না। হাত তুলেছেন, আল্লাহ গো তুমি একটা সুরাহা করে দাও, আমার বৌমা আমেনাকে আজকে আমি মক্কা নিয়ে যাব। তবে বাবা গো, বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা যার নাম হলো জিবরাইল, উনি বলছেন, আল্লাহ ওই ব্যক্তিটা আপনার কে? বলে ওটা হচ্ছে আমার নবীর আব্বা আব্দুল্লাহ। বলছেন আল্লাহ উনাকে আজকে গোসল কেনা দেওয়া হচ্ছে, বলে আজকে আমেনার সঙ্গে বিবাহ হচ্ছে তার জন্য। আহ, জিবরাইল যিনি হচ্ছে ফারিস্তাদের সর্দার কি বলেছিলেন? জিবরাইল বলেছিলেন, আল্লাহ গো কোনো কথা কোনোদিন বলি নাই আল্লাহ, আজকে একটা কথা বলবো গো আল্লাহ। বললো কি কথা? বলছেন আল্লাহ আপনি কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, কাউকে বলেছেন মুসা কালিমুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের পর যাত্রী যাবে জিবরাইল। বরযাত্রী বলে না কি বলে? বারাতি, বারাতি। তো আমার আল্লাহ বলছেন, ও জিবরাইল, বলে কি হলো? বলে কেমন কথা তুমি বলছো যে বরযাত্রী কেমন ভাবে যাবে? বলে কেন? বলে আচ্ছা বলুন তো ভাই, ফারিস্তাদের দেখা যায়? ফারিস্তাদের দেখা যায়? ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে ওজন বোঝা যায় না, ফারিস্তাদের দেখা যায় না। ও জিবরাইল বলো তুমি কেমন করে যাবে? জিবরাইল সেকেন্ডে জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম, আল্লাহ আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ। কথার জবাব যখন কথাই দিলেন, আমার আল্লাহ রাজি হয়ে গেল। জিবরাইল খুব ছুটি পেয়ে গেল। এবার মিকাইল বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। ইসরাফিল ফারিস্তা বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। ইসরাইল আলাইহিমুস সালাম উনি বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। আল্লাহ পাকের চারজন মকরার ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিমুস সালাম। আল্লাহ পাক বলছেন ও ফারিস্তা যাও যাও, তোমাদের আমি ছুটি দিয়ে দিলাম।
ফারিস্তারা ছুটি পেল। হুর গিলেমার নাম শুনেছেন? গিলেমানার হলো পুরুষ জাতি, আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ, ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি ছুটি পাবো না? বলে তোরা কি করবি? তখন বলছেন আল্লাহ গো, ফারিস্তারা যখন যাবে নবীর বাপ মার বিয়েতে, ওই কি বলে বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি। আচ্ছা, মেয়েরা ছেলেরা তো বরযাত্রী হলো, মেয়েরা যে সাথে যায় ওরাকে কি কহে? শাড়ি সাওয়ালা। বাপের কালে সাওয়ালা, যাক শিক্ষা হইল সাওয়ালা। তো আমার আল্লাহ বলছেন এই এই জান্নাতে কি নাই? আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, যা খাবি তোরা খা। হুরিরা বলছেন আল্লাহ আজকে খাবো না, নেব না, আজকে যাব। বললা তোরা কেন যাবি? বলছেন আল্লাহ আমরা জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব আর আমেনার পালকির ওপরে ছিটিয়ে দিব। আমার আল্লাহ বলছেন না, তোদেরকে যেতে হবে না, আমার জান্নাতে যা খাবি তোরা খা। হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছাড়বে না, জবাব দিতেই হবে। জিবরাইল জবাব দিল, ছুটি পেল, আমরাও জবাব দিব, তাহলে সাওয়ালা যাইতে পারবো। হইলো সাওয়ালা হলো না? মনে হয়ে গেছে। তবে হুরিরা বলছেন আল্লাহ গো, আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না। বলল কি? বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে পাওয়া যাবে না। আমার আল্লাহ বলছেন ঠিকই তো কথা, আমেনা জান্নাতে আসলো কবে যে পায়ের ধুলা হবে? বলছেন আল্লাহ আমরা যাব আর আমেনার পায়ের ধুলা গুলা নিব আর আমরা চোখের সুরমা বানাবো। আল্লাহ আমরা যাব, আমেনার পায়ের ধুলা নিব, চোখের সুরমা বানাবো। আচ্ছা বলুন তো ভাই, নবীর বাপমার অবস্থা যদি এরকম হয়, আমার নবীর অবস্থা কি হতে পারে? জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেল, ঠিক আছে যাও, যখন তোমরা যেতে চাইছো যাও, তোমাদেরও ছুটি থাকলো। এবার তো হুরিরাও ছুটি পেয়ে গেল। তো ফারিস্তাদের মধ্যে আমাদের জান কবুজ করনেওয়ালা ওই ফারিস্তার নামটা কি গো?
জোরে বলুন, আজরাইল। উনি কিন্তু মনটা খারাপ করে বসে আছে। আমার আল্লাহ বলছে তোমার মন খারাপ কেন, যাও ছুটি দিলাম, তোমরা যাও আর আমেনার পালকি বহে তোমরা পৌঁছে দাও, কারণ আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছেন যার কোনো পাপ নেই, তো তোদের তো কোনো পাপ নেই, তোরা যা আমেনার পালকিটা বহে পৌঁছে দে মক্কাতে। তো ইসরাইল আলাইহিস সালাম চোখ দিয়ে পানি। আমার আল্লাহ বলছে তোমার মন খারাপ কেন? বলছেন আল্লাহ আমার কাজ হলো জানকে কবুজ করা। আল্লাহ গো আমার কাজ হলো জান কবুজ করা, আমি এখান থেকে যাব জমিনা, জমিন থেকে যাব মদিনাতে, আমেনাকে নেব মক্কাতে পৌঁছাবো, এই আসা যাওয়াতে দেরি হবে, তো এতক্ষণ জানটা কবুজ করবে কেটা? আমি যে যাব আসবো, তো এতক্ষণ জানটা কে কবুজ করবে কে? আমার আল্লাহ বলছেন যাও ও ইসরাইল যাও, এমন কথা যখন তুমি তুলে ধরেছো যাও, আমেনা যতক্ষণ পর্যন্ত ওই মদিনা থেকে মক্কাতে না আসে, আব্দুল মুত্তালিবের বাড়িতে না আসে, আব্দুল্লাহর ঘরে না আসে, আমি আল্লাহ তাআলা একটাও কোনো জীবের মরণ হইতে দিব না। আমেনা যতক্ষণ পর্যন্ত মক্কা না আসবে আমি একটাও মরণ হইতে দিব না, আমি মরণটাকে থেমে দিলাম। বাবা গো তাই হলো। এবার আল্লাহ পাকের চারজন মুকাররার ফারিস্তা গেলেন, আমেনার পালকিটাকে নিয়ে মক্কাতে পৌঁছে দিলেন। আহ, যেমনই মক্কাতে পৌঁছে দিয়েছেন বাবা, ও যুবক বন্ধুরা, যেমনই মক্কাতে পৌঁছা দেওয়া বাবা গো, আমেনা আব্দুল্লাহর ঘরে প্রবেশ করলেন, আব্দুল্লাহকে সালাম জানালেন। বাবা গো এবার ঘর সংসার শুরু হইল। যেমনই ঘর সংসার হইল গো, অত কথা খুলে বলবো না, একটা কথা বলে দি বাবা, আব্দুল্লাহর পেশানিতে যে নূরে মোহাম্মদী চমকাইতেছিল, ওই আব্দুল্লাহ মা আমেনার কপালে একটা চুমা দিয়েছেন বাবা। যেমন চুমা দিয়েছেন বন্ধুরা, আব্দুল্লাহর কপালে যে নূরটা ছিল ওই মা আমেনার পেটে জমা হয়ে গেল। আমার নবী মার গর্ভে চলে আসলেন বাবা। বেরাদার বন্ধুগণ, বাবাজি, এখানে একটা দুঃখের বায়ান, সবাইকে একটু চোখের পানি ফেলতে হবে ভাই। তবে বন্ধুগণ কেউ উঠবেন না, চুপচাপ বসে থাকেন আর শুনেন কি করে দুঃখের কষ্ট কি করে হয়, কি করে কষ্ট করেছিলেন। আহ বেরাদার, নবী মার গর্ভে যখন চলে আসলেন, প্রায় নবীর দুই মাস, যখন নবী মার গর্ভে দুই মাস, আচ্ছা বলুন তো আব্দুল মোত্তালিবের কটা বেটা বলেছিলাম গো? একটু জোরে বলেন। দশটা। আচ্ছা আমার ভাষা বুঝতে পারছেন তো? আচ্ছা যারা পারেন না একটু হাত তুলেন তো। আচ্ছা দু চারটা তুলে দিলেন।
ও লোক নাই বুঝে। আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বুঝতে পারেনি, এই করতে করতে হুড়িয়ে দিলে। হ্যাঁ, তো ভাই দুঃখের বায়ানটা তুলবো। তবে বন্ধুগণ বাবাজি আমার, মানে দুদিনের Jiboni তো ভাবছি কোনটা বলবো কোনটা ছাড়বো, তো একটু কানিয়ে দিই, তারপরে আবার নবী কি করে দুনিয়াতে আসবেন ঘটনা শুনবেন। আব্দুল মুত্তালিবের কটা বেটা? দশটা। আব্দুল্লাহ সব থেকে ছোট বেটা হচ্ছে আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ একদিন দেখছেন উনার নটা ভাই দাদা বোনেরা সামানপত্র রাত্রেবেলা গোছাচ্ছেন। মা গো একটু শুনেন মা, সামানপত্র গোছাচ্ছেন, মনে হচ্ছে কোথায় যাবে বলে।